আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য নিউ সোনালী পাড়ে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু চায়না শালের কালেকশন দেখাবো। এখানে নতুন নতুন শাল চলে আসছে, ঠিক আছে? দেখেন এগুলো সব কিন্তু শাল, চায়না শাল আছে, ইন্ডিয়ান শাল আছে, তাদের কাছে অনেক ধরনের শাল এবং হোলসেল যা নেবেন। এই পাশে দেখেন কাশ্মীরি আছে, আরো আসছে, ঠিক আছে? যারা পাইকারি নেবেন আপনাদের জন্য কিন্তু আমরা আগেও দেখিয়েছি, আবারও আজকে সুন্দর সুন্দর চায়না শাল দেখাবো। তো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শালটা খুবই সুন্দর, দুই সাইডে টার্সেল করা থাকছে। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার আছে, দেখেন ক্রিম বেজ একটা গোল্ডেন কালার। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র 650,
অনলি 650। আরো কালার আছে দেখেন, অনলি 650 টাকা।
650 টাকা।
নেক্সট গুলো চলে যাই, মাত্র 650-এ। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, 650 টাকা। আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেলের ব্যাপারটা তো ভিন্ন না, 650।
হোলসেল অ্যাভেলেবেল হবে। জি, ভিন্ন থাকবে, যোগাযোগ করলেই হবে আমাদের সাথে।
তাদের সাথে কন্ট্যাক্ট করলে জানতে পারবেন। চায়না শালের মিনিমাম হচ্ছে 15 থেকে 20টা ভ্যারাইটি তাদের কাছে আপনারা পাবেন। আর ডিজাইন তো পাবেন মনে করেন 200-300-র উপরে, বাট কোয়ালিটি আছে কিন্তু 3-4টা ভ্যারাইটি পাবেন, রিজনেবল রেঞ্জের মধ্যে পাবেন। এবং চায়না সুপার এক্সক্লুসিভ শালও কিন্তু তারা স্টকে রাখে। তো আপনারা এখানে আসলে বিজনেস পারপাসে যারা নিতে চান নিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 650।
650 টাকা মাত্র,
একদম রিজনেবল থেকে শুরু করে এক্সক্লুসিভ যত শাল হয় চায়না শাল সব আপনারা হোলসেল এখান থেকে নিয়ে নিতে পারবেন। তারপরে ইন্ডিয়ান কাশ্মীরি থেকে শুরু করে কার্নি শাল, তারপরে হচ্ছে উলের শাল, ঠিক আছে, সব ধরনের শালই কিন্তু এখানে আছে। তো এই শালগুলোর প্রাইস পড়ছে আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো মাত্র 650।
মাত্র 650।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। দেখেন এগুলো কিন্তু চায়নার মধ্যে কাজ করা শাল, হ্যাঁ, চায়নার মধ্যে কাশ্মীর ইন্সপায়ার্ড কাজ করা শাল, এটা দেখেন। আর আজকে দেখাচ্ছি এই শালগুলো তো বোথ সাইড ইউজ করা যায়, তাই না?
দুই পাশে ব্যবহার করা যাবে। জি,
দুই পাশে ইউজ করা যায়। এটার প্রাইসও পড়বে সেম 650 টাকা।
650 টাকা মাত্র,
দেন যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও সেম প্রাইস থাকছে মাত্র 650। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দাম থাকছে মাত্র 650 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। 650-এ।
650 টাকা মাত্র,
এটা দেখেন, এটাও সেম দাম মাত্র 650 টাকা।
650।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর কালার আছে, সেম অনলি 650-এ পাচ্ছেন,
জি,
মাত্র 650 টাকা। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, সেম দাম 650 টাকা।
650,
নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস মাত্র 650-এ।
650।
খুবই সুন্দর একটা কালেকশন, 650 টাকা।
এই যে দেখ,
এটা দেখেন সেম প্রাইস 650-এ।
650 টাকা।
দেন এটা একটা আছে দেখেন, মাত্র 650 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 650-এ। এটা দেখেন, এটা অনেক সুন্দর, 650।
পাশমিনা ডিজাইন, হ্যাঁ, 650,
এই যে আরো শল আছে আপনাদেরকে দেখাচ্ছি, এই যেটা একটা আছে মাত্র 650 টাকা। ভিউয়ার্স স্ক্রিনশট নিতে লেট করবেন না, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা দেখেন সেম দাম না, 650-এ। প্রিন্টটা সুন্দর, মাত্র 650।
650 টাকা মাত্র।
এই যেটা একটা আছে সেম 650-এ।
এই যে দেখ,
এটা আরেকটা দেখেন সেম দাম মাত্র 650 টাকা।
650-এ পেয়ে যাচ্ছেন, এটাও সেম 650। তারপরে আছে হচ্ছে এই সুন্দর ডিজাইনটা, সেম মাত্র 650 টাকা।
650 টাকা।
ডিজাইন আছে অনেকগুলো, প্রাইসও রিজনেবল। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, সেম 650-এ। আরও আছে দেখেন এই যে ক্রিম কালার, এটা হচ্ছে লাইট গোল্ডেন টাইপের একটা কালার, বিচ কালার যেটাকে বলে। আর এটা হচ্ছে আপনার ক্রিম বেজ একটা কালার, ক্রিম কালার। এটা একটা আছে, দাম সেম 650 না?
650।
আচ্ছা, এখন যেটা আপনাদেরকে দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর।
এটা হলো সলিড, একবার একই কালার, দুই পাশে একই রকম।
এটা হচ্ছে সেম শালটাই, বাট এটা হচ্ছে প্রিন্ট করা, এটা প্রিন্ট ছাড়া, তাই না?
হ্যাঁ, এটা জেন্টসরাও ব্যবহার করতে পারবে।
এই যে এটা জেন্টসরাও ইউজ করতে পারবেন। এটা এই যে golden colour, black, chocolate, olive, জাম, ash, red, cream, maroon, cream, blue.
এটা অনেকগুলি কালার, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো হবে কালার, এগুলো সবগুলো কালার
আবার চাইলে কিন্তু এগুলো নিয়ে অনেকে ডিজাইন করে, সেটাও করতে পারেন। হ্যাঁ, হোলসেল নিয়ে বিজনেস পারপাস যারা নেবেন নিতে পারেন। নিতে হচ্ছে নিউশনাল পার 5/47 48 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু চায়নাটাই, তাই না? অরিজিনাল চায়নাটার এক কালারটা।
অরিজিনাল চায়নাটা, জি।
হ্যাঁ, সো নিতে হলে অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।